জিন্দাবাদ। শূন্য পদ স্বচ্ছতার সাথে নিয়োগের দাবিতে DYFI লড়ছে, লড়বে। অবিলম্বে কাটোয়া বর্ধমান রেলপথে ট্রেন ট্রেন সংখ্যা বৃদ্ধির দাবিতে DYFI দিচ্ছি না, দিব না। রেলকে বেসরকারীকরণ করতে দিচ্ছি না, দিব না, দিচ্ছি না, দেব না। রেলের শূন্য পদ স্বচ্ছতার সাথে নিয়োগের দাবিতে DYFI লড়ছে, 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 লড়বে। রেলের শূন্য পদ স্বচ্ছতার সাথে নিয়োগের দাবিতে লড়বে, লড়ছে, লড়বে। কাটোয়া বর্ধমান রেলপথে ডাবল লাইন করার দাবিতে DYFI লড়ছে, লড়বে। লড়ছে।
যে ধারাবাহিক লড়াই আন্দোলন চলছে, সেই আন্দোলনে আজকে আমাদের যে বিক্ষোভ সভা।
হাতে হাতে কমরেড ইনকলাব জিন্দাবাদ, DYFI করে পুকার।
সংস্থান ছিনিয়ে আনতে হবে। কোনদিনের লড়াইয়ের মধ্য দিয়েই শ্রমিকের অধিকার আমাদেরকে ছিনিয়ে আনতে নতুন ইতিহাস তৈরি হবে। রেল কর্তৃপক্ষ যদি না শোনে,
আরো আরো আরো। আজকে এটা একটা দিন, আমরা জানি না এই একটা দিন, দুটো দিন, তিনটে দিন না দশ দিন ভাতার স্টেশনে বসে থাকতে হবে এরপরে জানি না, কিন্তু রেলকে এই কথা কানে পৌঁছে দিতে চাই যে স্বচ্ছতার সাথে রেলের নিয়োগ চাই, বেসরকারিকরণ বন্ধ করো, কাটোয়া বর্ধমান রেল পথে দ্রুততার সাথে ট্রেন সংখ্যা বৃদ্ধি করো। এই দাবি নিয়েই আমরা আজকে এই রাস্তায় নেমেছি। সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সকলকে সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
তাই কোনো অনুনয় বিনয় নয়, অধিকার আমাদের লড়ে নিতে হবে। দাবি তো শুধুমাত্র আমাদের যুবদের নয়, এলাকার মানুষের ডিমান্ড। প্রতিনিয়ত বিভিন্ন কারণে আমাদের হাজার হাজার মানুষকে কাটোয়া থেকে।
রেল অবরোধ।
কাটোয়া বর্ধমান লাইনে ট্রেনের সংখ্যা বাড়ানো, ডবল লেন করা, কাটোয়া আহমেদপুর লাইনেও যেভাবে প্রতিদিন গরিব মানুষ, ছাত্র যুবরা লেখাপড়ার জন্য, চিকিৎসার জন্য, কাজের জন্য হয়রানি হয়। আট ন মাস আগেও স্টেশন মাস্টারের কাছে এবং যথাযথ জায়গাতে DYFI কথা বলেছে, তারা কথা দিয়েও ছিলেন, কিন্তু তারপরে জেকে সেই এক জায়গায় আছে। অন্যদিকে রেলকে বিক্রি করে দেওয়া, শূন্য পদে পুরো নতুন করে নিয়োগ না করা, যার প্রতিবাদে আমাদেরকে আজকে রাস্তায় ফিরে দাঁড়াতে হয়েছে।
অনেক অনেক মানুষের তো হয়রানিও হচ্ছে।
আপনি আমি বুঝছি, সরকার বুঝছে না।
কতক্ষণ এই অবরোধ চলবে?
বিষয়টা কতক্ষণের নয়, বিষয়টা ট্রেন বাড়ানো।
অবরোধ চলবে।
সরকার যদি ভাবছে যে আমরা দাবি না পূরণ করে কানে তেল দিয়ে বসে থাকবো, তাহলে আপনাকে এবং আমাদেরকে গোটা রাজ্যের মানুষকে বুঝিয়ে নিয়ে ঠিক করতে হবে যে সরকার মানুষের প্রয়োজনে নাকি কানে তেল দিয়ে ঘুমানোর জন্য।